তারকা জগতে আমরা অনেক অনেক তারকাকে দেখি, যারা আলো ঝলমলে দুনিয়ায় বেঁচে থাকেন শুধুমাত্র খ্যাতির জন্য। কিন্তু কিছু মানুষ আছেন যাদের কাছে খ্যাতির চেয়েও বড় হলো মানবতা। আজ কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। ফারহান শুধু পর্দার একজন তারকা নন, বরং বাস্তব জীবনে একজন মানবিক তারকা। এতিমখানা থেকে শুরু করে অসহায় বাচ্চাদের পাশে দাঁড়াতে তিনি সবসময় এগিয়ে আসেন। যেখানে অনেকে মানবিক কাজগুলো লোক দেখানোর জন্য করেন, সেখানে ফারহান সেটা করেন নীরবে, আড়ালে। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, ছোট ছোট টুপি পাঞ্জাবি পরা বাচ্চারা ফারহানকে দেখেই দৌড়ে যায়, জড়িয়ে ধরে, আর ফারহানও সবাইকে একসাথে জড়িয়ে ধরে হাসি মুখে সময় কাটান। সেই দৃশ্য দেখে নেটিজেনরা বলেছেন, এটাই আসল তারকার মানবিকতা। শুটিং শেষ করে এতিমখানায় গিয়ে বাচ্চাদের খোঁজ নেওয়া, তাদের সাথে খাওয়া দাওয়া করা, গল্প করা, এটাই ফারহানের স্বাভাবিক রুটিন। যেখানে অন্য তারকারা সময়ের অভাবে এড়িয়ে যান, সেখানে ফারহান সময় বের করে ছোট ছোট প্রাণগুলোকে খুশি করেন। তিনি বিশ্বাস করেন, খ্যাতি তখনই মূল্যবান যখন তা দিয়ে অন্যের মুখে হাসি ফোটানো যায়। আর এই বিশ্বাস নিয়েই তিনি যুক্ত হয়েছেন মানব কল্যাণ ট্রাস্টের সাথে। মানব কল্যাণ ট্রাস্ট একটি দাতব্য সংস্থা, যা সমাজে সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ায়। ত্রাণ বিতরণ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, এসব কাজেই নিয়মিতভাবে তারা যুক্ত। আর ফারহান কেবল নামমাত্র সদস্য নন, তিনি মাঠে নেমে কাজ করেন। এমনকি নিজের ব্যক্তিগত অর্থ ব্যয় করেও সহযোগিতা করেন অসহায় মানুষদের। আজকের এই তারকা খচিত দুনিয়ায় মুশফিক ফারহানের মতো মানুষ খুবই বিরল। তিনি প্রমাণ করেছেন, আসল তারকা খ্যাতি হয় মানুষকে ভালোবেসে, মানবতার পাশে দাঁড়িয়ে। সোশ্যাল মিডিয়ায় তার মানবিক কাজের মুহূর্তগুলো ভাইরাল হচ্ছে প্রতিদিন। আর ভক্তরা বলছেন, ফারহান শুধু অভিনেতা নন, তিনি একজন সত্যিকারের হিরো। আপনারাও যদি এমন মানবিক কাজের পাশে থাকতে চান, মানব কল্যাণ ট্রাস্টের উদ্যোগগুলোকে সমর্থন করুন, কারণ মানবতা বাঁচলে আমরা সবাই বাঁচব।